অনেক আগে থেকেই কালোবাজারি চলছে পশ্চিমবঙ্গে, আপনি এতদিন কেন বসেননি? কালোবাজারি তো চলছে। আলু নিয়ে এর আগে কি হলো, আলুর দাম নিয়ে কি হলো, আলুর দাম আবার বন্ধ করে দেওয়া হলো, আলু রপ্তানি, তখন হচ্ছে কৃষকরা আলুর দাম পেলেন না, মাঠে মারা পড়লেন। কোনো ব্যালেন্স বলে কিছু নেই রাজ্য সরকারের। এবং জিনিসপত্রের দাম যেভাবে হু হু করে বেড়ে চলছে, গোটা দেশে পেট্রোলের দাম কোনো কোনো বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের থেকে ডিজেলের দাম প্রায় দশ টাকা কম। তো কিভাবে আপনি কালোবাজারি ইয়ে করবেন বা জিনিসপত্রের দাম আপনি মেনটেন করবেন? উত্তরপ্রদেশের থেকে যদি আমার এখানে ডিজেলের দাম দশ টাকা পার লিটার বেশি হয়, তো স্বাভাবিকভাবে তরি তরকারি যখন আমরা দূর দূরান্ত থেকে নিয়ে যাব বা কলকাতায় আসবে কোনো গ্রামাঞ্চল থেকে, তো পার কিলোমিটার তার তো কস্ট বেশি পড়বে পার কেজিতে, তো স্বাভাবিকভাবে জিনিসপত্রের দাম বেশি হবে। সব সচিবরা করাপশনে ব্যস্ত, কোনো সচিবের মাথা মাথা নেই যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কি খেয়ে বাঁচবে। জিনিসপত্রের দাম বাড়ছে, কোনো সচিব কি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে পারবেন মুখ ফুটে যে মাননীয় মুখ্যমন্ত্রী, অন্যান্য রাজ্যে ডিজেলের দাম কোথাও পাঁচ টাকা কোথাও দশ টাকা কম আমাদের থেকে, পাশের রাজ্যে ঝাড়খণ্ডেও কম আছে আমাদের থেকে, পাশের রাজ্যে উড়িষ্যায় আমাদের থেকে দাম কম, আসামে দাম কম ডিজেলের, তো আমাদের রাজ্যে ডিজেলের দামটা কমান, এই কথাটা কি কোনো সচিব সাহস করে মুখ্যমন্ত্রীকে বলতে পারবেন? বললে তার পদ থাকবে? তো পদও থাকবে না, তার সাথে সাথে তার আর কি কি যাবে তার ঠিক নেই।